Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটি cholar dal আর এঁচোড় দিয়ে একটি হেলদি প্রোটিন সমৃদ্ধ ডাল তার রেসিপি আমি নিয়ে এসেছি। মাঝে মাঝে প্রায় দিনই খুব ট্যালেন্টেড মার্কা রান্না দেওয়া হচ্ছে আজকে, তাই আমি একটু হেলদি পুষ্টিকর স্বাস্থ্যকর একটা ছোলার ডালের রেসিপি নিয়ে এসেছি, যেটা আজকে বাড়িতে বানিয়েছি, খেতে ভালো হয়েছে। ওই জন্য এই নিরামিষ রান্নার চ্যানেলে এই নিরামিষ রান্নাটি আমি সবার মাঝে শেয়ার করছি। ভালো লেগেছে বলে সবার যাতে ভালো লাগে ওই ভেবেই আমি সবার যাতে এই পুষ্টিকর ডালটা কাজে লাগে ওই ভেবে এটাই শেয়ার করছি। এখানে আমি এক কাপ cholar dal প্রেশার কুকারে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এটা আমি সেদ্ধ করব ছোলার ডালটা। সেদ্ধ করা হয়ে গেল, অর্ধেক সেদ্ধ করেছি। অর্ধেক সেদ্ধ করার পরে এখানে লবণ দিলাম, একটু জল দিলাম, আর দিলাম এক কাপ মতো এঁচোড়, ছোটো ছোটো টুকরো করে পরিষ্কার করে কেটে ধুয়ে বেছে দিয়ে দিলাম। এবার এতে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঘি, শুকনো লঙ্কা, তেজপাতা, ফ্রেশ সজনে হাতের কাছে ছিল, যেহেতু এটা পুষ্টিকর ডাল, সজনের জুসটাও পাওয়ার জন্য আমি এটা দিয়ে দিলাম। খেতে তো অবশ্যই ভালো লাগবে আর পুষ্টিটাও তৈরি হবে। এইভাবে আমি ওটা সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি একটু জিরে, এটা একটু ড্রাই রোস্ট করে তারপরে আমি তেল দিব, দিয়ে তেলে জিরেটা ভাজবো। এইভাবে সর্ষের তেলে জিরেটা একটু ভেজে নেব।
এই ফোড়নটা আমি পরে ডালে দেব, ওই জন্য আমি এটা আগেই ভেজে নিলাম এইভাবে। একটু অন্যরকম করে উল্টে পাল্টে করে স্বাদের পরিবর্তন করা, এই আর কি। cholar dal এঁচোড় দিয়ে অনেকেই খান, অনেকেই রান্না করেন। আমিও যদি সেই দিকেই যাই তাহলে তো একঘেয়ে হয়ে যাবে, একই রকম রান্না হয়ে যাবে। কাজেই একটু রান্নার ধরন স্বাদের পরিবর্তন করে অবশ্যই সুস্বাদু হওয়া চাই তাতে সেটা তো সেইভাবেই এগিয়ে যাওয়া আর কি। এখানে এঁচোড়টা বেশ ভালো মতো ফুটতে থাকছে, তখন আমি আদা ছেঁচা আর লঙ্কা ছেঁচা দিয়ে দিলাম। আমি কখনোই বাটা দেবো না, ছেঁচা আদা লঙ্কা এটা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালো মতো এবার ঢাকনা ছাড়াই ভালো করে সেদ্ধ করে নিলাম। নিয়ে এরকম অবস্থায় এসছে, মোটামুটি সবই সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়, সজনে, ডালও অর্ধেক সেদ্ধ করাই ছিল, বাকিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে মোটামুটি সেদ্ধ করে রাখছি। এবার আমি সম্বার দেব। এখানে আদা, লঙ্কা আর গরম মশলা বেটে রেখেছি। এখানে শুধুমাত্র আদা লঙ্কা বাটাটাই একটু নিয়েছি, আর দিচ্ছি সব গুঁড়ো মশলাগুলো বাটির মধ্যে, আদা লঙ্কা বাটার মধ্যে সব একে একে গুঁড়ো মশলা মেশাচ্ছি। ডালটা অনেকটা বেশ গলে গলে আসছে, সেদ্ধ হচ্ছে হোক। এবার এই যে আদা লঙ্কা বাটার গুঁড়ো মশলার মধ্যে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অনেকে জল দিয়ে গুলে দেন, লবণ দিলাম, আমি তেল দিয়েই দিচ্ছি। জল দিয়ে জল দিয়েও মশলাটা যাতে পুড়ে না যায়, যাতে বাটা মশলার সুঘ্রাণ পাওয়া যায় সেই জন্য দেয়া। এটাতেও আর এটাতে হয় মানে রান্নাটা বেশ টকটকে একটা রঙ আসে, লোভনীয় একটা রঙ আসে তেল তেল দেওয়াতে, চকচকে গ্লসি ভাব থাকে। এদিকে যে জিরেটা আমি একটু আগে তেলে ভেজে নিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আমার মোবাইলের ক্যামেরা অফ হয়ে গিয়েছিলো বলে ফোড়নগুলো আমি দেখাতে পারিনি। এখানে আমি চিনি দিয়েছিলাম প্রথমে ক্যারামেল করার জন্য, দিয়েছি টমেটো কুচি, দিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা, আর এই জিরে যেটা ভেজে রেখেছি ওটা, এই চারটা আমি ফোড়ন দিয়েছি, চারটা জিনিস। আমি তবু একটু তুলে তুলে দেখাচ্ছি। এটা হচ্ছে গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি, যেহেতু ইয়েটা ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো। আবার এখানে দেখাচ্ছি একটু চিনি, এটা এটা ক্যারামেল করার জন্য দিচ্ছি। এই টমেটোটা দেখাই যাচ্ছে, আর জিরে তো আমি একটু পরেই দিয়েছি, এটা দেখা গিয়েছে। জিরেটাও ভাজা ভেজে নিয়েছিলাম আগে। এগুলো সব ফোড়নটা বেশ সুঘ্রাণ ছড়ালে আমি এই মশলাটা, তেলেগুলো মশলাটা, এটা অ্যাকচুয়ালি একটা গ্লসি ভাব আনার জন্য আমি এরকম করে দিয়েছি, তেলে গুলে রেখেছি। দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগবে, ওই জন্য দিয়ে দিচ্ছি, যাতে রঙটা বেশ একটা টকটকে ভাব আসে।
এবার আমি সম্পূর্ণ ডালটা ঢেলে দিলাম এতে, সেদ্ধ ডালটা, সব কিছু সেদ্ধ সমেত ডালটা ঢেলে দিলাম। এই ডালটা ফোড়নে দেওয়ার আগেই একটা খুব সুন্দর লোভনীয় গন্ধ বেরিয়েছে, কারণ এটা সম্পূর্ণ মশলা দিয়ে সেদ্ধ ডালটা, ডাল আর এঁচোড়টা, কাজে একটা খুব সুন্দর লোভনীয় গন্ধ বেরিয়েছে। আদা, জিরে, নানা রকম মশলা দিয়ে এটা সেদ্ধ হয়েছে বলে। এবার ওই সেদ্ধ করা মশলা সেদ্ধ ডালটা আমি এর মধ্যে ফোড়নে ঢেলে দিয়েছি। দিয়ে আর একটু মশলা যোগ করবো এর সাথে। এবার দেখুন তেল ছাড়ছে ডালটা থেকে। বেশি একটা ঘাঁটাঘাঁটি করবো না, ডাল ভেঙে গেলে একদম বাজে লাগবে খেতে। ডালটা যাতে দানা দানা থাকে সেই দিকে আমাকে নজর দিতে হবে। আর সজনের কিছু অংশ যদিও ভেঙে গিয়েছে প্রেশার কুকারে দেওয়াতে, ওগুলো আমি তুলে সরিয়ে রাখবো। এবার ডালটা মোটামুটি তেলের সঙ্গে কষা হয়ে গিয়েছে মশলার সঙ্গে, আর একটু নুন দিয়ে দিলাম। আমি দেখলাম লবণটা একটু কম হয়েছে, ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এই তেজপাতার উপরেই দিয়ে দিচ্ছি। এবার শাহি গরম মশলার গুঁড়ো, ফোড়নে গরম মশলা দিয়েছি গোটা গরম মশলা, আর এখন একটু শাহি গরম মশলা ছিটে দিলাম। সাইড দিয়ে একটু গরম গরম জল দিয়ে দিলাম। এবার এই জলটাই পুরো মশলার সঙ্গে রান্না হবে, আর ভেপারে মশলাগুলো মিশতে থাকবে। গ্রেভি গ্রেভি হয়ে ঘন একটা গ্রেভি তৈরি হবে, খেতে দারুণ দারুণ লাগবে খেতে। এইরকম একটা ঘন গ্রেভি তৈরি হয়েছে, দেখতে থাকুন। এই দেখুন এরকম। এটা রুটি, লুচি।